সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আসলে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা অনেক সময় অনেক কিছু নিয়ে ঋণে জর্জরিত থাকি, সেটা টাকা পয়সা এবং বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। আপনার মাথায় একটা ঋণের বোঝা থাকে। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন, অনেক পদক্ষেপ তিনি কিন্তু আমাদের জন্য পাঠিয়েছেন, যেগুলো নিলে দেখা যাচ্ছে আমরা যে দোয়াগুলো পাঠ করলে আমরা ঋণ মুক্ত হতে পারবো। সেখান থেকে একটি দোয়া আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। এই দোয়াটা আপনারা সবসময় পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব দ্রুত আপনাদের যে সকল ঋণ থাকবে আল্লাহ তাআলা খুব দ্রুত ওই ঋণগুলো মুক্ত করে দেবেন। কারণ একমাত্র তিনিই পারেন আপনাকে সকল সমস্যা থেকে সমাধান দিতে। তো দর্শক মণ্ডলী, খেয়াল করে দোয়াটা শুনবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আবার শুনবেন, খেয়াল করে খেয়াল করে যারা শুনবেন তারা অবশ্যই দোয়াটি মুখস্থ করে তারপর পড়বেন। দোয়াটি আবার খেয়াল করে শুনবেন। দোয়াটি আমি বলছি, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটি সকাল সন্ধ্যা নামাজের পরে আপনারা পাঠ করবেন এবং যখন আপনি অবসর টাইমে থাকবেন, বসে থাকবেন কোথাও, তখন এই দোয়াটি আপনারা পাঠ করতে থাকবেন। অন্তরের মধ্যে আপনারা এটাকে জপ করবেন। কীরকম হতে পারে সেটা আস্তে আস্তে আপনি পড়তে থাকবেন, আস্তে আস্তে পড়তে থাকবেন। যেরকম আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা, এটা মনে মনে আপনারা পড়তে থাকবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব দ্রুত আপনাদের ঋণ থেকে আপনাদেরকে মুক্ত করে দিবেন। তো ভালো থাকবেন সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব এবং আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর পরামর্শ নিয়ে হাজির হব। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এবং সব সমস্যার সমাধানও কিন্তু আমাদের মধ্যেই রয়েছে। শুধু এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তাহলে ইনশাআল্লাহ কোনো দিন কোনো সমস্যায় আমরা মানব জাতি যারা আছি বেঁচে থাকবো না। আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধানকারী। আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।